হরে কৃষ্ণ। তো অনেকে বলে ভগবান বিশ্বাস করে না, ভগবান নেই, কৃষ্ণ নেই, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো কি হয়েছে, এখন বিজ্ঞানের যুগ, বিজ্ঞানী এসেছে, অনেক সায়েন্টিস্টরা এসেছে, অনেক কিছু প্রমাণ করেছে, অনেক কিছু দেখিয়েছে, অনেক কিছু বলেছে। তো তারা কিছু কিছু কথা বলেছে যেটাকে ভুল ব্যাখ্যা করে আমাদের কিছু কিছু লোকজন, গ্রামের লোকজন বা সাধারণ লোকজন, তারা ভাবছে কি না কি। সত্যি কথা বলতে কি, ভগবান অবশ্যই রয়েছে, আর তার কিছু যুক্তি আমি আপনাদেরকে দিব, তো সবাই ভিডিওটা দেখে যাবেন। তো কি হয়েছে, এখনকার যে যুগ রয়েছে, এই যুগে বলা হয়েছে যে শরীরে রক্ত তৈরি হয়, এবং রক্ত তৈরি হয় কি কি ফর্মুলা দিয়ে সেগুলো বিজ্ঞানী ব্যাখ্যা করেছে। এরপরে বলছেন যে অক্সিজেনের কারণে মানুষ বেঁচে থাকে। তো অক্সিজেনের জন্য যে প্রক্রিয়াটা আছে সেটা বলেছে যে মানুষের মধ্যে মানুষ গাছ থেকে অক্সিজেন গ্রহণ করে এবং গাছ থেকে অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। তো এইভাবে এই প্রক্রিয়ায় এই জগতে চলছে, সেটা কি যে মানুষের জীবনযাত্রা। তো এবার ডাক্তাররা বলেছেন বা বিজ্ঞানিকরা এই কথাগুলো বলেছেন, কিন্তু আমার কথা হচ্ছে ডাক্তাররা বা বিজ্ঞানিকরা কি এই সব অক্সিজেন তৈরি করেছে? না, তারা এই প্রক্রিয়াটা তৈরি করেছে, দেখিয়েছে, প্রক্রিয়াটা প্রমাণ করে দেখিয়েছে। কিন্তু এই প্রক্রিয়াটা ডাক্তাররা তৈরি করলেও তারা কি অক্সিজেন তৈরি করেছে? না। তারা কার্বন ডাই অক্সাইড তৈরি করেছে? না। তাহলে কে তৈরি করেছে? রক্ত কিভাবে হয় এটা বলে দিয়েছে, কিন্তু রক্ত কি তারা তৈরি করেছে? কোনো ডাক্তার পারবে রক্ত তৈরি করতে? মানুষের শরীর কিভাবে গঠিত, এই চামটা, এর উপরে অনেক লেয়ার আছে, নিচে আছে, ভিতরে রক্ত আছে, এটা আছে, ওটা আছে, অনেক কিছু, অনেক দিস্তা দিস্তা খাতা নষ্ট করে এই সব কিছু তারা দেখিয়েছে, তারা বলেছে, তারা প্রুভ করেছে। কিন্তু আমার কথা হচ্ছে তারা কি তৈরি করেছে? তারা শরীরের প্রত্যেকটা কোনো অঙ্গ তৈরি করেছে, মা বাবা পেটে রেখে জন্ম দিয়েছে, কিন্তু মা বাবা এই শরীরটা তৈরি করেছে? না, কেউ তৈরি করেনি। তাহলে যদি কেউ তৈরি করে থাকে তাহলে কে তৈরি করছে? একজন তো আছে। আর যদি একজন থেকে থাকে, সে তৈরি করে থাকে, তাহলে সে সাধারণ ব্যক্তি হতে পারে না। সাধারণ ব্যক্তি একটা হাতের নখও তৈরি করতে পারে না। তাহলে যেহেতু এত কিছু তৈরি করেছে, তো সেই হিসেবে সে অবশ্যই ভগবান হবেন। বৃষ্টি পড়ছে। তো এই জন্য আমাদের অবশ্যই ভগবানকে মানতে হবে, ভগবানকে অবশ্যই আমাদের মানা উচিত। যে সবকিছু রয়েছে, সব ব্যবস্থা রয়েছে। যেমন একটা কথা বলছি, স্কুলে পড়েছি কাঁচ দিয়ে, কাঁচ দিয়ে তৈরি হয়েছে, সরি বালি থেকে কাঁচ তৈরি হয়েছে, আর কাঁচ দিয়ে বিভিন্ন গ্লাস, বিভিন্ন কিছু তৈরি হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে এই বিজ্ঞানীরা বালি থেকে কাঁচ নিয়েছে, কাঁচ নিয়ে তারপরে তারা তৈরি করেছে কাচের বিভিন্ন জিনিসপত্র। কিন্তু এই বিজ্ঞানীরা নিজেদের পকেট থেকে কাচ বের করে নাই, তারা নিজেরা কাচ তৈরি করে নাই, প্রকৃতি থেকে নিয়েছে, বালি থেকে সিমেন্ট তৈরি করেছে, সেইটা দিয়ে তারা দেয়াল তৈরি করছে। কিন্তু তারা এগুলো তৈরি করে নাই, তারা প্রকৃতি থেকে নিয়ে তারা ব্যবস্থা করেছে। তাহলে প্রকৃতিকে কে তৈরি করেছে? তাহলে এই সব কিছু কে তৈরি করেছে? তো সব কিছু মিলিয়ে টোটাল হিসাব হচ্ছে যে এই জগতের ক্রিয়েটর কেউ আছেন, আমাদের শরীরের তৈরিকর্তা কেউ আছেন। যদি তৈরিকর্তা কেউ থেকে থাকে তাহলে অবশ্যই ভগবান আছেন। তোমাদের ভগবানকে মানতে কি সমস্যা? যদি এই জগতের তৈরিকর্তা কেউ না থাকতো, যদি বালি সিমেন্ট ইত্যাদি তৈরি আমরা নিজেরাই করতে পারতাম, মানুষের দেহে জীবনটা আমরাই দিতে পারতাম, তাহলে অবশ্যই ভগবানকে মানার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু যেহেতু এইসব কিছু হচ্ছে না, তাহলে অবশ্যই একজন ক্রিয়েটর আছে, একজন ভগবান অবশ্যই আছে। হরে কৃষ্ণ। জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।